আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি ঢাকার বাণিজ্য মেলায়, আন্তর্জাতিক বানিজ্য মেলা। এটার নাম দিয়েছে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা ঢাকা। এটা অনুষ্ঠিত হচ্ছে এই মেলাটি। তো আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে আন্তর্জাতিক মানে দেশের বাইরের এই দোকানেই বা এই স্টলেই প্রথম একজনকে দেখলাম, তাছাড়া অন্য কোনো স্টলে নেই। তো এই মেলাটা কোথায় হচ্ছে ভিডিওর শেষের দিকে আমরা বলছি, চলুন আগে একটু মেলার ভিতরেটা আগে দেখে নেই। এটা হচ্ছে বিভিন্ন অর্নামেন্টসের স্টল ছিল। তো ডিফারেন্ট কুকারিজ আইটেম এটি, এই স্টলটায় বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন, যারা মেলায় এসে ওয়াশিং মেশিন কিনতে চান তারা এই স্টল থেকে ওয়াশিং মেশিন কিনতে পারেন, তবে এটা কোনো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন নয়। তো চলুন আরও এদিকটায় দেখতে থাকি। এদিকটায়ও অনেক কুকারিজ আইটেম। মেলা এখানে ইডেন বে হোটেলের একটা স্টল নেওয়া হয়েছে। তো মেলায় কিন্তু প্রচুর দর্শনার্থী রয়েছে এখানে অনেক। মেলায় আইটেম যাই হোক না কেন দর্শনার্থী অনেক রয়েছে, বিশেষ করে ফিমেলদের দেখা যাচ্ছে অনেক বেশি, কারণ এই মেলায় আসলে ফিমেল আইটেমগুলোই বেশি রয়েছে। এখানে ফিমেল কিছু আইটেম এবং কিছু অর্নামেন্টস ছিল এই স্টলটায়। তো দেখুন কত লোকজন, আসলে অনেক লোকজন হয়েছে এই মেলায়। তো বলেছি মেলাটি কোথায় হচ্ছে বলবো ভিডিও শেষের দিকে। আর এটা হচ্ছে হোমটেক্স নামে একটা স্টল নেওয়া হয়েছে। এখানটায় উইন্টার যেহেতু চলে এসেছে প্রায়, এখানে কিছু উইন্টার কম্বল রয়েছে। তো দাম মেলা উপলক্ষে বলতেছে তারা পাঁচশো টাকা ছাড় দিয়ে যেটা দাম আসে সেটা দিচ্ছে। তো এই কম্বলটা একটু যদি দেখার ট্রাই করি, এটা হচ্ছে ডাবল লেয়ারের একটা কম্বল, আর এটা হচ্ছে সিঙ্গেল লেয়ারের কম্বল। এটার দাম একটু বেশি, সাতান্নশো টাকা থেকে পাঁচশো টাকা কমে বাউন্নশো টাকা। আরও কিছু তাদের এখানে কমফোর্টার রয়েছে, কমফোর্টারের দামটা চার হাজার দুইশো টাকা। আর কিছু বেডশিটও ছিল। তো বলতেছিলাম যেটা এখানে আসলে ফিমেল কালেকশনই বেশি, আর সেই কারণেই কিন্তু ফিমেলদেরও কিন্তু বেশি দেখা যাচ্ছে মেলায়। টোটাল মেলা ঘুরে যেটা দেখা যাচ্ছে মানে ম্যাক্সিমাম হচ্ছে কুকারিজ আইটেম, আর হচ্ছে কিছু গার্মেন্টস প্রোডাক্ট, আর ভেজিটেবল কাটারের অনেকগুলো স্টল রয়েছে এই মেলায়।
আর ফিমেলদের অর্নামেন্টসের কিছু স্টল রয়েছে। আর হচ্ছে যে ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে ফিমেলদের অর্নামেন্টস। আর এখানে কিন্তু একটা খাবারের স্টলও বসেছে। মেলায় ঘুরতে এসে খালি পেটে চলে যাবেন সেটা তো আর হতে পারে না, তাই খাবারের দোকান রয়েছে। তো যেটা বলতেছিলাম, এই মেলা আসলে কোথায় হচ্ছে, এটি আসলে বাংলাদেশের চীনমৈত্রী সম্মেলন যে কেন্দ্রটা রয়েছে ঠিক এখানটার তার সামনের যে ফাঁকা স্পেসটা রয়েছে, পার্কিং এর জন্য ফাঁকা স্পেস, সেই ফাঁকা স্পেসটাই কিন্তু এই মেলা অনুষ্ঠিত হচ্ছে আগারগাঁয়ে। তো এটাই হচ্ছে আন্তর্জাতিক বানিজ্য মেলা, ছোট পরিসরে। জাস্ট এই সামনের যতটুকু ফাঁকা জায়গা রয়েছে ঠিক ততটুকু ফাঁকা জায়গাতেই মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এখানটায় একটু প্রত্যেকটা মেলায় কিন্তু যেটা হয় যে ছোট সোনামণিদের জন্য কিন্তু কিছু রাইড থাকে, ঠিক এটাও তার এই এই চীনমৈত্রী সম্মেলনের পূর্ব প্রান্তে এটি কিছু রাইড রয়েছে। জাস্ট বিজয় সরণির যে মেট্রো রেল স্টেশন রয়েছে তার ঠিক একটু সামনে এই আগারগাঁয়ের দিকে আর কি। তো যারা এই মেলায় আসতে চান তারা আগারগাঁয়ের এই মেলায় আসতে পারেন। এটা বলা চলে জাস্ট নিউ মার্কেটের কয়েকটা দোকান এখানে একসঙ্গে এসে বসেছে, এর বেশি কিছু নয়। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।